তো বন্ধুরা, ঈগল টিমের যৌথ ফ্যামিলির নাটকটির তেত্রিশতম পর্বটি অলরেডি সকলে দেখে ফেলেছেন। চৌত্রিশতম পর্বটি নিয়ে চলে আসলাম। সামনে কি ঘটবে চৌত্রিশতম পর্বটিতে এবং তেত্রিশতম পর্বটিতে কী কী ঘটতে চলেছে, তারপর চৌত্রিশতম পর্বটি কখন কোন সময় কোন দিন দেখাবে কোন চ্যানেলে সেটিও জানিয়ে নতুন আপডেট নিয়ে আসলাম। তেত্রিশতম পর্বটিতে দেখা যায় তনু কলেজ থেকে ফিরে জান্নাতকে দেখলো উঠানে এবং তার সাথে কথা বলার চেষ্টা করে। তখনই তাদের মাঝখানে চলে আসলো জান্নাতের মা। এসে তনুকে বলল, তনু তুমি ঘরে যাও, তুমি আর আমার জান্নাতকে বিরক্ত করো না। ওখান থেকে জান্নাত চলে এসে ঘরের ভিতরে খাটের উপরে মন খারাপ করে বসে আছে। এদিকে জান্নাতের মা ঘরে ঢুকে জান্নাতকে বুঝাচ্ছে। পরের দিন সকালবেলা মেজো ভাই আর বড় ভাই নামলো অফিসে যাওয়ার জন্য, তাদের সাথে তাদের স্ত্রীরাও নামলো। এখন দেখে একজনকে আরেকজন বলতে আছে, হায় কার মুখ দেখে নামলাম। সকলে মিলে যখন উঠানে বসে ঝগড়া করতে আসে, এদিকে জান্নাতের মাও এসে ঝগড়া করতে আসে তনুর বাবা মাকে। তখন তনুর বাবা মা উঠে বলল, কখনো শকুনের বরদোয়ায় কিছু হয় না। এদিকে বাইস্তে সোহাগ আর জহির কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে আছে। তখন হঠাৎ করে আঙ্গুরি চলে আসে। আঙ্গুরিকে দেখে জহির কাকা পালালো। তখন আঙ্গুরি এসে বলল, জহির ভাই বের হয় না, আমাকে থেকে ভয় পাওয়ার কিছু নেই। এদিকে খুশির ফুপু ঘর থেকে বের হয়ে তনুর বাবাকে ফোন দিল টাকার জন্য। তনুর বাবা ফোনে বলতে আছে, টাকাটা ম্যানেজ করছি, কিভাবে নেবেন, নগদে না ব্যাংকে? তন্নি ও লতার সামনে পড়ল লতার বাবা মানি মাতব্বর। আগামী চৌত্রিশতম পর্বে কি ঘটতে চলেছে সেটি দেখুন। এদিকে জান্নাতের মা ফোন করে বলতে আছে তার বাবাকে, ওই আমি কি ঝগড়া লাগাই? ঝগড়া লাগাই তো বস্তির মেয়ে। এদিকে তন্নির মায় বলতেছে, তুই আমার মায়ের চুলির মুঠি ধরে থাপড়াবি, এদিকে আমি কি করবো? এদিকে সোহাগ ও তনুর দাদি বলতেছে, স্বার্থ আর জমি জামানি কখনো মারামারি করতে নেই। আঙ্গুরি বলতে আছে, আঙ্গুরি এখন আর খারাপ নাই, ভালো হয়ে গেছে, বুঝছেন। এদিকে চেয়ারম্যানে বলতে আছে, থাক থাক আর কথা বাড়িয়েন না, তাহলে তিক্ততা বাড়বে। তনু ফোন করে বলতেছে, মানে কি হত্যার হুমকি? চৌত্রিশতম পর্বটি ছয়ই সেপ্টেম্বর বিকাল তিনটা ঈগল টিম ইউটিউব চ্যানেলটিতে দেখানো হবে।